এই কাজটা করছে? তখনও তো করে নাই। তাহলে এখন মেয়েটা এই কাজটা কেন করছে? আমি তিন চার পাঁচ সাত দিন আগে আমি তোমাদের সাথে হয়ে আসলাম, তোমাদেরকে ব্যবসার লাইন টাইনের কথা আমি বলে দিয়ে আসলাম, তাই না? বেটা তুই খাস হয়েছে গিয়া আর এক মায়েরটা খাইছস, আর এক মায়েরটা নিয়ে চলছস, আর তুই আমার দালাল কইছস। দালাল কারে কয় চিনস? চিনস তুই দালাল কারে কয়? তোদের মতন মানুষদেরকে দালাল কয়। আমার ফেসবুকে আইসা কমেন্ট করে এই জুনিয়র সাকিব কি, আমি বলে দালাল। তুই যদি ডিগলার দাস মানুষের কাছে, মানুষ আমাকে দালাল বলবে না? তুই তো বিপদে পড়ে আমারে ফোন দিছস, তোর আর যারা আছে তুই তখন জানতি না যে আমি দালাল যখন আমার ফোন দিছস? আচ্ছা ভাইয়া দেখেন, আমি তখন ওরে বারবার কোশ্চেন করতেছি যে দেখ এই জায়গায় বেশিক্ষণ থাকতে দিবে না, আমি তোরে কোশ্চেন করতেছি তুই কি করছিস ওই জায়গার ভিতরে? পরে কইতেছে আমি কিছুই করি নাই, আমি কিছুই করি নাই। পরে আমি ওরে বললাম যে আমি তো শুনলাম তুই নাকি ওর মেয়ের শরীরে টাচ করছস, অন্য অন্য জায়গায় বলা বলি করতেছে মানুষ, কিবা যেখানে হোক আমি এরকমের কথাটা শুনছি। কারণ শিখাই তো আমাকে তিন চার দিন আগে ফোন দিয়ে বলছে যে আপা দেখেন আমার মেয়েটারে বেড়াতে নিয়ে আসি, ও হচ্ছে গিয়ে এরকমের একটা বেয়াদবি করছে, আর ওই যেই মেয়েরে বিয়ে করছে, যেই মেয়ের কারণে ও জেলে গেছে, ওই মেয়ে তো ওরে ছাড়াই আনে নাই, ছাড়াই আনছে শিখা, ও জেল থেকে এসে আবার ওই মেয়ের কাছে যাবে। এই সমস্ত জিনিস নিয়েই কিন্তু ঝগড়া, ওদের সাথে ঝগড়া চলতেছে। পরে আমি বললাম তুমি কি কিছুই করো নাই? কিছুই না করলে মানে একটা মেয়ে এত বড় ঘটনা ঘটছে, মানে ও আচ্ছা আমি শুনলাম যে এই তুমি নাকি ওর মেয়ের শরীরে টাচ করছো। ও মানে এমন ভাবেই হয়ে উঠছে ওই জায়গার ভিতরে দারোয়ান দৌড়ে আসে, হ্যাঁ আপনি কেন মিথ্যা কথা বলতেছেন, আপনি মিথ্যা কথা বলতেছেন, আপনি এটা বানাই বলতেছেন। আমি কেন বানাই বলবো, আমি কেন বানাই বলবো? তারপর আমি বললাম যে ভাই তুমি যদি এরকমের কোনো কিছু নাই হয়ে থাকে সেটা তুমি বলো যে না আপু আমার সাথে এমন কোনো কিছু হয় নাই, শেষ না। আমি তোমার কোশ্চেন করলাম এমন কিছু হয়েছে কিনা, তুমি বলবা না হয় নাই, শেষ, ওইখানে তার অন্য কোনো কথা থাকে না। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, যদি এমন কিছু না হয়ে থাকে, তুমি এখন অসুস্থ মানুষ, তোমার তোমার দুই টাকা দিয়ে তুমি চলবা, তোমার এমন ক্ষমতা নাই, তোমাকে সবাই মিলে যদি সাহায্য করে তখন তুমি চলতে পারবা। এখন যদি উল্টা সাংবাদিক কাছে এই নিউজটা চলে আসে যে তুমি তার মেয়ে মেয়ে মেয়েকে টাচ করছো, উল্টা তোমার সাথে এই ঘটনাটা ঘটছে, তাহলে তোমার জন্য এই জিনিসটা কিন্তু খারাপ হবে। তাহলে তুমি একটা কাজ করো, আমি তোমাকে প্রশ্ন করব যে সাকিব তোমার সাথে ওই দিন কি হয়েছে, তুমি এই কথাটা বলো, আর ওর মেয়ে যেহেতু ওইখানে আসছে ওর মেয়ের কথাটা তুমি আমাকে বললো। এই ওইখানে দুইটা তিনটা কথা হইলো, আমি এই কথাটা বলার পরে ওই কয় না এমন কিছু হয় নাই, ওই আমার মামলায় জেল খাটবে, ওই কখনো বের হইতে পারবে না। আমি ওরে আবার এটাও বুঝাইতেছি যে দেখ সাকিব তোর কাছে টাকা নাই, শিখার যেহেতু বাড়ি আছে, প্রয়োজনে আমরা সবাই মিল্লা আইনের কাছে যাব, সবাই মিল্লা আইনের পায়ে ধরবো, দইরা যে ভাই শিখার যেহেতু বাড়িটা আছে একটু উন্নত মানের চিকিৎসা হইলেও হয়তো ছেলেটা সুস্থ হয়ে যাবে। মানে আমার চিন্তাধারা যেটা, আমি ওরে এইভাবে বুঝাইতেছি যে তুমি এই কথাটা সবাইকে বলো।
যে আমার আমাকে তো মিথ্যা ফাঁসানো হইতেছে, এখন আমি এখানে বেডে শুয়ে আছি, আবার উল্টা আমাকে মিথ্যা ফাঁসানো হইতেছে। যদি শিখা এই কথা বলে থাকে যে আমার মেয়েকে টাচ করার কারণে আমি এটা করছি, তুমি যেহেতু এটা করো নাই তাহলে কি এটা মিথ্যা ঘটনা, মিথ্যা? আচ্ছা এখন তুমি এই কথাটা বলো, যেহেতু সাংবাদিক ভাইরা নিচে আছে, আমার এই কথাটা বলতে হবে। ওই সাথীর পাওয়ারটা দিয়া ওই আমাকে বলতে আছে কিছুই করতে হবে না, ওই বাড়িটারি সবই আমি পাইয়া যাবো, আমার কোথাও কোনো কিছু লাগবে না। মানে ও হচ্ছে যেই ধরনের কথাগুলো বলছে আমার কাছে ওই জায়গার ভিতরে, তামিম ভাই সাক্ষী ছিল ওই জায়গার ভিতরে, ওর ভাইও সাক্ষী ছিল, আমিও কয়টা ভিডিও করেছিলাম ওই জায়গার ভিতরে। আমার মাথাটা পুরো গরম হয়ে গেছে। পরে যাই হোক যে ভাই আমি আসলাম নিচে, পরে আমি এসে আমি সাংবাদিকরা কথা বলছে, সাংবাদিকরা আমার তো বারবার একই কথা বলতে আছে যে ওই মেয়ের ওই ওই মেয়ের বিষয় মেয়ের বিষয় আর মেয়ের।